যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা?
হাই সবাইকে, সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে গুড মর্নিং, কারণ এখন সকাল দশটা বাজে এরকম হবে। তো আমি দেখো স্নান টান করে নিয়েছি একদম। প্রথম প্রথম কিন্তু বাপের বাড়ি এসে আমি মোটামুটি এক সপ্তাহের মতো চলে এসেছি বাপের বাড়ি। তো প্রথম প্রথম তো স্নান করতাম না, কিন্তু তারপরে আবার মা বললো যে এটা একটা বাজে অভ্যাস হয়ে যাবে, তখন শ্বশুরবাড়িতে গিয়ে আর ঘুম থেকে উঠে স্নান করতে ইচ্ছে হবে না। তো তার জন্য আমি ভাবলাম যে হ্যাঁ ঠিকই বলেছে। তো তার জন্য এখন আবার সেই আগের মতোই ঘুম থেকে উঠে স্নানটা আগে করে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করি, যাতে আমার মানে পরবর্তী অভ্যেসটাও একদম ঠিক থাকে। মানে এই অভ্যেসটা থাকলে তখন পরে আর কোনো অসুবিধা হবে না, কারণ শ্বশুরবাড়িতে তো স্নান টান করেই খাওয়া দাওয়া করে মানে করতে হয় এরকম। তো তার জন্য দেখো এই যে স্নান টান করে নিয়েছি, তারপরে হচ্ছে দাদা না আমার জন্য মানে পেটাই পরোটা আর <clears throat> অনেকে ছেঁড়া পরোটাও বলে, তো হচ্ছে যে সেটা ঘুগনি আর সিঙাড়া নিয়ে এসেছিলো। ঘুগনি বলতে মানে ওটার সাথেই যে তরকারিটা থাকে সেটাই। তো এই যে দুজনে মিলে খাচ্ছিলাম আমি আর মা, আর আমি ক্যামেরাটার দিকে বারবার তাকাচ্ছিলাম এই কারণেই, কারণ কি মাঝে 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 মানে ছবিটা ঠিকঠাক আসছে, মাঝে মাঝে এই যে দেখো কেমন একটা মানে সাদা হয়ে যাচ্ছে আর কি। তো তার জন্যই আমি দেখছিলাম যে এরকমটা কেন হচ্ছে। আর মানে এই দেখো না কেমন, এই দেখো এখন যেমন ঠিক আছে, আবার কখনো একদম সাদা দেখাচ্ছে, আলোটা মানে চলে আসছে ক্যামেরাতে, কীভাবে আমি বুঝতে পারছি না, একই জায়গায় তো ফোনটা আছে কে জানে। তো তার জন্য আমি দেখছিলাম। তো এইদিকে দেখো খাচ্ছিলাম, তো আমার অতটাও ভালো লাগছিল না। আর এমনিতে মানে শ্বশুরবাড়িতে যেন খিদে পায়, আর এখানে যেন আমাকে খিদেই পাচ্ছে না, কারণ মনে হচ্ছে কাজ টাজ কিছু করছি না, সারাদিন শুয়ে বসে, তো তার জন্যই হবে হয়তো। তো তার জন্য আমি একটু খাওয়ার পরেই বলছিলাম যে ধুর আর ভাল লাগছে না, আমি খাবো নি। এই যে মাকে যাচ্ছি মানে দিচ্ছিলাম আর কি। তো মাও বলছিলো যে এইটুখানি খেয়ে তোর পেট ভরে গেল, বাড়িতে থাকলে তোর ঠিকঠাকই খাস। তো আমি বলছিলাম যে হ্যাঁ এখানে কাজ নেই, তো তার জন্য আমার খিদেও পাচ্ছে না। তো তাই জন্য বলছে যে তাহলে কাজ কর আমার সাথে। তো সারাদিনটা এইভাবেই দুজনে বকবক করতে করতেই কেটে যায়। আর দুজন নয়, দাদাও এখন আমি থাকি বলে বাড়িতেই থাকে বেশিরভাগ টাইম। তো সবাই মিলে বেশ হাসি খুশি মানে ভালোই কাটে। আর আমার মা বলছিল যে আমি বাড়িতে আসার পরেই নাকি বাড়িটা একদম জমজমাট লাগে, মানে খুশি খুশি ভালো লাগে, না হলে নাকি একদম নিশ্চুপ লাগে, মানে ভালো লাগে না এরকম টাইপের। তো দাদাও একই কথা বলছিল যে মা চুপচাপ বসে থাকে মন মরা হয়ে, তো আমি আসছি বলেই হাসছে কথা বলছে এরকম টাইপের আর কি। তো যাই হোক, এদিকে দেখো আজকে না বাড়িতে চিকেন হবে, তো চিকেনের সাথে সাথে একটু বললাম যে কুমড়ো খাড়া চচ্চড়ি করতে আর কি, ডাল দিয়ে। তো এটাও খুব ভালো লাগে। আর যেহেতু আমি আর কদিন পরেই আবার শ্বশুরবাড়ি চলে যাবো, তো তার জন্য মানে লিমিটেড সময়, তো তার জন্য বলছিলাম যে প্রত্যেক দিনই, আর দাদাও বলছিল যে প্রত্যেক দিন যেটা যেটা পছন্দ ভালো মন্দ এরকম খাওয়া দাওয়া হবে। তো প্রায় আমি চার দিন কি পাঁচ দিন চলে এসেছি, তো প্রত্যেক দিনই কিছু না কিছু হয়েছে, বিরিয়ানি, মোমো, পকোড়া এরকম ধরনের প্রত্যেক দিনই হয়েছে আর কি। তো আজকে এই যে দেখো বলছিলাম যে একটুখানি ছাঁটের সাথে মাংস নিয়ে আসতে, তো এইটা খেতেও খুব ভালো লাগে। তো তার জন্য এই যে দেখো এসছে, আর সবাই মিলে হাসাহাসি করছি আর কথা বলছি আর কি। তো আমি জোগাড়টা করে নিয়েছি, কারণ আজকে আমি রান্নাটা করব, তো তার জন্য আমি ওপাশের জোগাড়টা করছি। আর যেহেতু মায়েরও একটু কোমরের প্রবলেমটা হচ্ছে, তো তার জন্য আমি যতটা পারছি একটু জোগাড় টোগাড়গুলো করে দিচ্ছি, মানে যেগুলো চল মানে চলতি কাজ আর কি, বাকি বসে যেটা সেটা মাই করছে আর কি। তো দেখো তোমরা তো জানো তো এইভাবে বকবক করতে না আমার খুব ভাল লাগে, কিন্তু ওই যে সবসময় ভিডিও করা হয় না, তো তার জন্য তোমাদের সাথে আমি সবটা কিছু শেয়ারও করতে পারি না। কিন্তু যখন ভিডিওটা করি এইভাবে মানে কথা বলতে মানে খুব ভাল লাগে। তো এই যে দেখো এই আমি সমস্ত মশলাটা পিষে নিচ্ছি, আর ওইদিকে মা উনুনে বাকিটা করছে, বাকিটা গিয়ে আমি করবো তারপরে। আর এই যে দেখো ডাঁটা চচ্চড়ি আর মাছের ঝালও হয়েছে তার পাশাপাশি, আর তার সাথে একটুখানি মানে মাংসটা তো বেশি নয়, মাংস হবে, তো এটা মা করে নিয়েছে, আর বাকি মাংসটা আমি রান্না করব।
আর হ্যাঁ, জানো তো বরমশাই না আমাকে ফোন করে বলছিল যে কেন যে আমি চলে আসার পরেই তুমি ভিডিওটা ছাড়ো, যাতে সবাই আমাকে মানে খারাপ বলে, যে বলে হয়তো এর বর হয়তো একে ভিডিও করতে দেয় না, তার জন্য বরের সাথে একটাও ভিডিও নেই, বা বর বাড়ি মানে চলে গেলে মানে বাইরে কাজে চলে গেলেই তারপরে ভিডিও আপলোড করে। তো তখন তো সবাই এটাই ভাববে না যে আমি তোমাকে ভিডিও করতে দিই না হয়তো, ওই জন্য আমি থাকলে কোনো ভিডিও করো না বা আমার সাথে কোনো ভিডিও নেই। তো এইভাবে না আমাকে মানে কত নালিশ করেছিল বাবা গো। আমি তখন ভাবলাম যে হ্যাঁ সত্যিই তো লোকে তো এটা ভাবতেই পারে, কিন্তু মানে কী বলো তো আমার না ও তো অনেকটা কম টাইমের জন্য বাড়িতে আসে, তো তার জন্য না পুরো সময়টাই আমার সংসারে আর ওকেই দিই, কোনো মানে ভিডিও বা ফোন বলো এই জিনিসটাই আমি আর মানে কী বলবো আমার মানে এতে থাকে না আর কি, মানে আমি ঘাঁটিই না একদম ফোন বা ভিডিও করা, এসব কিছু আমার মাথাতেও আসে না, আর আমার ভালোও লাগে না একদম করতে। পুরোটাই মনে হয় যেন ওর সাথে বা পুরোটা মানে আমার সংসারে এরকমই মানে থাকি আর কি। তো তার জন্য আমার কোনো ভিডিও করা হয় না। তো ও চলে গেলে তখন অবসর টাইম ভালো লাগে না, তখন আমি ভিডিওটা করি।
তো তার জন্য ও দেখে বলছিলো যে আমি ছিলাম এতদিন কোনো ভিডিও করেনি, এখন ব্যাস ভিডিও করতে লাগছে, যাতে সবাই আমাকে এরকম ভাবে হয়তো। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, এবারে এলে আমি নিশ্চয়ই ভিডিও বানাবো তোমার সাথে। তো হ্যাঁ, ও চলে গেলেই আমার মনে হয় যে ইস, এখন যদি আমি ভিডিওগুলো করে রাখতাম তখন সেগুলো তবু স্মৃতি হিসেবে দেখতে পারতাম অন্তত। তো সেই জন্য মানে এরকম, তো তাই জন্যেই আমি টাইটেলে ওটা লিখেছি। তো আর এদিকে দেখো সন্ধ্যাবেলা না দাদা মিক্সড রাইস আর চিকেন স্যুপ নিয়ে এসছে, আর চিলি চিকেন নিয়ে আসতো। আমি বললাম যে চিকেন যখন সকালের পড়েই আছে বেকার আর চিলি চিকেন আনতে হবে না, তো ওটা দিয়েই খেয়ে নেব। তো এই যে নিয়ে আসতে নিয়ে আসতে না ঠান্ডা হয়ে গেছে জিনিসটা। তো আমাকে বলছিলো যে একটু গরম করে নিতে। তো মিক্সড রাইস আমি এর আগে কোনো দিনও খাইনি আর আমার ইচ্ছেও হয়নি। তো ও বললো যে বেশ ভালোই লাগে নাকি একটা জায়গায় বানায়, তো তার জন্য ও নিয়ে এসছে। এই যে দেখো, তো আমি এটাকে এবার গরম করব, কারণ ঠান্ডা হয়ে গেছে জিনিসটা। তো যেহেতু হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, তো ঠান্ডা হলে একদম ভালোই লাগবে না। তো
তো এই যে দেখো আমি ওই জন্য গরম করে নিচ্ছিলাম, আর দাদাও আমার সাথে ছিল সেখানে। তো আজকে রাতের খাওয়া হচ্ছে এটাই, তো আর কিছু খাবো না, এটাই খাবো সবাই মিলে। তো এই যে দেখো গরম হয়ে গেছে, তো ওকে আমি একটা জায়গা মাখছিলাম। আর এদিকে ভিডিওটা একটু অন্ধকারই আসছে, কারণ আমি স্ট্যান্ডটা আনতেই ভুলে গেছি শ্বশুরবাড়ি থেকে, নাহলে মানে তাই আমাকে এভাবে ভিডিও করতে হচ্ছে, নাহলে তো তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারতাম না এত সুন্দর সুন্দর সময়গুলো। তো কী আর করা যাবে, চলো আজকে ভিডিও থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। টাটা সবাইকে, সুস্থ থেকো।